সম্মানিত দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। প্রিয় বন্ধুরা, এরকম অরিজিনাল টাইগার বাচ্চা নিতে যোগাযোগ করুন সাইফ পোল্ট্রি হ্যাচারিতে। ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি অনেক ভালো, এগুলো 45 দিনে 1 কেজি হয়ে যাবে। তাই প্রিয় বন্ধুরা, এরকম ভালো মান টাইগার নিতে যোগাযোগ করুন সাইফ পোল্ট্রি হ্যাচারিতে। ইনশাল্লাহ সপ্তাহে 4 দিনেই পাবেন আমাদের কাছে। তাই নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার। এছাড়াও সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ হইতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ মান অনেক ভালো।